আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি এক্সাম দিয়েছি তাদের অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। যারা আলিমে ভর্তি হয়েছে মাদ্রাসায় তাদেরও ক্লাস শুরু হয়ে গেছে, যারা কলেজে ভর্তি হয়েছে তাদেরও ক্লাস শুরু হয়ে গেছে। তো আমি মাদ্রাসা আলিমে ভর্তি হয়েছি। আপনারা কে কোন জায়গায় ভর্তি হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এই যেখান দিয়ে আমি রেডি হয়ে নিতে আসি, দীর্ঘ ছয় মাস পরের মাদ্রাসায় যাব ক্লাস করতে, ফিলিংসটি অন্যরকম। তো আপনাদের কলেজের মাদ্রাসার প্রথম দিন কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি রেডি হয়ে নিতে আসি। তো আজকে আমাদের বইও দিবে। তো এই যে আমি বাসা থেকে বেরিয়ে গেছি, পরে রাস্তায় আমার বান্ধবীর সাথে আমার দেখা হয়ে গেছে। ও আবার দোকানে গেছে ওর ফোনের ব্যাক কভার আনতে, বাট পাইনি। পরে এই যে আমরা অনেক দিন পরে আমি আমার বান্ধবী একসাথে হাঁটতে আসি রাস্তায়। এটা হলো আমাদের মাদ্রাসা। তো আমাদের মাদ্রাসার ভিতরে ভিডিও করার পারমিশন নেই, যার কারণে তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, শেয়ারও করতে পারিনি। তো এই যে আমাদের এটা হলো আমাদের ক্লাসরুম, সেটা আমি একটু লুকিয়ে ভিডিও করেছি। তো এই যে আলিমের নতুন বইগুলো দিয়েছে। তো এটা হলো আমার ভাইয়া, আমাদের সাথেই পড়ে। তো আসলে তেমন কেউ যায় না, কারণ আবহাওয়া অনেক খারাপ, বৃষ্টি আসবে, যার কারণে হয়তো মেবি কেউ আসতে পারে না। আমি আমার বান্ধবী আর এই ভাইয়াটা আসছে আর কি। তো হুজুরেরা তারপরে আমাদের ক্লাস নিচ্ছে, মানে এমনিতে আমাদের সাথে কিছু কথা টথা বলছে। তো এই যে আমরা আমি পুরো ক্লাসটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি। আমার বান্ধবী আবার এখান দিয়ে ভিডিও করবো, পরে আমি ওকে ভিডিও করে দিতে আসি। তো এই যে আমাদের এখন ছুটি হয়ে গেছে। এটা হলো আমাদের মাদ্রাসার ক্যাম্পাস, অনেক সুন্দর লাগতেছে, এক কালার সাদা কালো, অনেক ভালো লাগতেছে। এই যে আমরা চলে এসেছি আমাদের ছুটি রাস্তায়। আসলে অনেক ভারী ভারী বইগুলো, যার কারণে আমি হাতে আমার হাতও ব্যথা হয়ে গেছে। এই যে আমি আমার বান্ধবী বললাম তুই একটু ফোনটা ধর, আমি একটু ভিডিও ক্লিপ নিই, আমার তো দেখা যাচ্ছে না। তো এই যে আমার বান্ধবীও বলতেছে ওর হাত প্রচুর ব্যথা করতেছে। এই যে তারপরে আমার বাসার দিকে রওনা দিলাম, একটু দোকানে গেছি কিছু খাইতে, খাওয়া শেষ। এটা হলো কলেজ। এখন বলবেন সবাই জায়গাটা কোথায়? এই জায়গাটা হলো চান্দ্রা ইমাম আলী উচ্চ বিদ্যালয় কলেজের ছাত্রছাত্রী। তো আসতে আবার আমরা ফোনের দোকানে গেছি, ওর ব্যাগ কাভার চাইতে অন্য দোকানে, বাট পাইনি। এখানে আবার আমার কিছু বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে, ওরা মাদ্রাসা থেকে কলেজে চলে গেছে, তো ওদের সাথে কথা টথা বললাম। তো এই যে এখন আমার বান্ধবী হাঁটতে পারে না, বইয়ের ওজনে অনেক কষ্ট, আমরা মানে বাসায় আসছি, একটা গাড়িও পাই না, এরকম অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।